আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura TV YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম।
আমরা সেই সমস্ত নেতার নেতৃত্বের প্রতি আস্থা ভরসা রেখে 1972 থেকে 1977 সাল দীর্ঘ 5 বছর পশ্চিমবাংলায় কংগ্রেসের শাসন ছিল, মুখ্যমন্ত্রী ছিলেন সিদ্ধার্থ শঙ্কর।
বাঁকুড়া টিভি ইউটিউব চ্যানেলের chief editor the tiger journalist দাদা উত্তম দে বাঁকুড়া টিভিতে তুলে ধরছি সামশেরগঞ্জের একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ।
মরহুম সত্তার সাহেব কৃষি বিপ্লব নিয়ে এসেছিলেন, গোটা পশ্চিমবাংলায় কৃষি বিপ্লব নিয়ে এসেছিলেন।
সামশেরগঞ্জে গঙ্গা ভাঙনে ক্ষতিগ্রস্ত অসহায় দুস্থ ৭০০ পরিবারকে ত্রিপল বিতরণ করল ব্লক কংগ্রেস।
সেই সত্তার সাহেবের আপনাদের সকলের প্রিয় আমরা অধীর চৌধুরী মশাই এসে গেছেন।
গঙ্গা ভাঙনে ক্ষতিগ্রস্ত ও দুস্থ অসহায় পরিবারের পাশে দাঁড়ালো সামশেরগঞ্জ ব্লক কংগ্রেস।
অধীর চৌধুরী
মঙ্গলবার সামশেরগঞ্জের ডাক বাংলা পাতা মার্কেট চত্বরে আয়োজিত এক ত্রাণ বিতরণ অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে প্রায় ৭০০ পরিবারের হাতে ত্রিপল তুলে দেওয়া হয়।
আপনারা সকলে শুনেছেন মরহুম সাত্তার সাহেবের
এই মানবিক উদ্যোগে উপস্থিত ছিলেন বহরমপুরের প্রাক্তন সাংসদ ও জননেতা অধীর রঞ্জন চৌধুরী।
ছাত্র যুব নয়নের মণি অধীর চৌধুরী জিন্দাবাদ। দাদা তুমি এগিয়ে চলো, আমরা তোমার পাশে আছি।
এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা মহিলা কমিটির সভানেত্রী ও এআইসিসি সদস্য মৌসুমী বেগম, মহকুমা কংগ্রেস সভাপতি আল ফুজুদ্দিন, ব্লক কংগ্রেস সভাপতি শফিকুল ইসলাম, প্রাক্তন ব্লক সভাপতি ইমাম শেখ, INTUC block সভাপতি নাসিম আক্তার, SC ST সেলের নেতা ইন্দ্রজিৎ দাস, Mustafizur Rahman সহ ব্লকের সমস্ত নেতৃত্ব।
দাদা তুমি এগিয়ে চলো, আমরা তোমার পাশে আছি। অধীর চৌধুরী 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 স্বাগতম, অধীর চৌধুরী স্বাগতম, অধীর চৌধুরী স্বাগতম, অধীর চৌধুরী welcome, Adhir Chowdhury welcome, Adhir Chowdhury স্বাগতম।
ত্রিপল পেয়ে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর মুখে হাসি দেখা যায় এবং সেই হাসি স্বস্তির হাসি। তারা জানান, এই সাহায্য তাদের জীবন যুদ্ধে কিছুটা ভরসা এনে দেবে। জননেতা অধীর চৌধুরী বলেন, এই দুর্দিনে কংগ্রেস সাধারণ মানুষের পাশে আছে ও থাকবে। মানবিক দায়বদ্ধতা থেকেই আমরা এই উদ্যোগ নিয়েছি। এই উদ্যোগ এলাকায় প্রশংসিত হয়েছে এবং রাজনৈতিক সহানুভূতির বাইরেও একটি সামাজিক বার্তা পৌঁছে দিয়েছে। কিন্তু প্রশ্নের বিষয় হলো, 2011 সালে এই তৃণমূল কংগ্রেস পরিচালিত মমতা সরকার আসে।
সভায় আমাদের সর্বজন শ্রদ্ধেয় সাত্তার সাহেব তৎকালীন মন্ত্রিসভায় কৃষি মন্ত্রী ছিলেন।
বামফ্রন্ট আমলে এই মমতা সরকার গঙ্গা ভাঙন নিয়ে বারবার এই বামফ্রন্টকে দূষেছে। কিন্তু আজ এই ক্ষমতায় এসে 2011 সালে আজ 2025 সালেও কেন গঙ্গা ভাঙন হবে, কেন মানুষ ক্ষতিগ্রস্ত হবে, এই প্রশ্ন কিন্তু তুলে দিচ্ছে। এখানে শাসক দল এই গঙ্গা ভাঙনে ক্ষতিগ্রস্ত মানুষকে তিরপল দিতে পারছে না, সেই জায়গার ব্লকের যারা আধিকারিক আছেন দিতে পারছেন না, মমতা বন্দ্যোপাধ্যায় দিতে পারছেন না, কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার, তৃণমূল কংগ্রেসের নেতারা দিতে পারছে না, পঞ্চায়েতগুলো দিতে পারছে না।
আমাদের এই এলাকার বাসুদেবপুরে বাড়ি, বর্তমানে তিনি ফরাক্কায় থাকেন। সম্মানীয় সুনীল চৌধুরী মহাশয়, উনি আমাদের শ্রদ্ধেয় নেতাকে ফুলের মালা দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করবেন, বরণ করে নেবেন।
এই মমতা সরকারের এই ডাকাত পঞ্চায়েতগুলো, ডাকাত প্রধানগুলো, ডাকাত নেতাগুলো শুধু নিজেদের পকড় ভর্তি করছে।
আমি অনুরোধ করছি ওনাকে সামনে এসে আমাদের প্রিয় নেতাকে সম্মান প্রদর্শন করার জন্য। সুনীল চৌধুরী মহাশয় নিজে ব্যক্ত করেছেন দাদাকে সম্মান প্রদর্শন করবেন, তাই আমরা দলের পক্ষ থেকে ওনাকেও আহ্বান জানাচ্ছি এসে আমাদের নেতাকে সম্মান জ্ঞাপন করার জন্য।
সেখানে কংগ্রেস নামক একটা দল, যেটা সর্বভারতীয় দল, তারা কিন্তু এই শামশেরগঞ্জের গঙ্গা ভাঙনে যারা ক্ষতিগ্রস্ত তাদের দুর্দিনের পাশে দাঁড়ালো।
সম্মানীয় সুনীল চৌধুরী মহাশয় আমাদের এলাকার বিশিষ্ট সমাজসেবী, বিশিষ্ট ব্যক্তি, আপনারা হাততালি দিয়ে
একেই বলে তো যে বড় দলের একটা দায়িত্ব আছে, আর ছোট দল, একটা বড় সমুদ্র অনেক জল ধরে রাখতে পারে, আর একটা ছোট পচা ডোবা, যে ডোবাটা থেকে গন্ধ উঠছে এই পশ্চিম বাংলার,
এরপর অধীর চৌধুরী স্বাগতম, অধীর সঠিক জায়গা আল্লাহ তাআলা যাকে করে দেন, এরকম একটি ব্যক্তিকে আমাদের প্রিয় সভাপতিকে আমরা হারিয়েছি।
চাকরি চুরির গন্ধ, বালি চুরির গন্ধ, কয়লা চুরির গন্ধ, কাটমানির গন্ধ, আবাসন প্রকল্পে কাটমানি নেয়ার গন্ধ, শিক্ষকদের চাকরি খেয়ে নেয়ার গন্ধ, বন দপ্তরে দুর্নীতির গন্ধ, খাদ্য দপ্তরে দুর্নীতির গন্ধ উঠছে।
তাই আমি সকলের কাছে আমার নেতা চাচা এসছেন, হাততালি, আমাদের চাচা আজকে দাদাকে সম্মান প্রদর্শন করছে, হাততালি দিয়ে আপনারা অভিনন্দন জানান।
গোটা পশ্চিম বাংলাটা শুধু দুর্গন্ধে ভর্তি হয়ে গেছে।
আমাদের ধুলিয়ানের সবার চাচা, সমাজসেবী, বিশিষ্ট ব্যক্তি, আপনারা হাততালি দিয়ে
এই ডাকাত মুখ্যমন্ত্রী, ডাকাত অভিষেক বন্দ্যোপাধ্যায়, ডাকাত তৃণমূল কংগ্রেস, ডাকাত তৃণমূল কংগ্রেস পরিচালিত এই
বাংলার রবিনহুড শ্রী অধীর রঞ্জন চৌধুরী মহাশয় উপস্থিত আছেন, আমাদের জেলা নেত্রী।
বলবো, ধুলিয়ান টাউনের যে সমস্ত সদস্য কাছে আছে নাম দাও, তারাও যাতে গ্রহণ করে যায়।
তৃণমূল নেতাদের, তৃণমূল মন্ত্রীদের, মমতার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চটি চাটা পুলিশের যে দুর্নীতির দুর্গন্ধ, সিভিকদের দুর্গন্ধ দুর্নীতির, তখন কংগ্রেস নামক দলটি এই যে আজ অর্থাৎ মঙ্গলবার সামশেরগঞ্জে গঙ্গা ভাঙনে ক্ষতিগ্রস্তদের 700 তিরপল বিতরণ করলেন এই বহরমপুরের প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী মহাশয়ের উপস্থিতিতে।
অন্তত ধুলিয়ান টাউনের 5-7 জন এসে তাদের নামটা আমাকে দাও, নামটা আমাকে দাও, তোমরা আমাকে নামটা দাও। আমি আপনাদের বারবার করে বলছি, প্রত্যেকে ত্রিপল পাবেন, প্রত্যেকে ত্রিপল পাবেন। আমার হাতে সময় সঠিক জায়গা আল্লাহ তাআলা যাকে করে দেন, এরকম একটি ব্যক্তিকে আমাদের প্রিয় সভাপতিকে আমরা হারিয়েছি।
এটা গর্বের বিষয়।
তাই আমি সকলের কাছে আমার নেতা
অধীরবাবু ভোটে হেরে যেতে পারেন, কিন্তু তার মানবিকতা আছে। আর এই মমতা বন্দ্যোপাধ্যায় চোর ডাকাত কম্পার্টমেন্টাল মমতা বন্দ্যোপাধ্যায়, যার কোনো মানবিকতা নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইদের সেই বুথ লেভেল থেকে শুরু করে পঞ্চায়েত লেভেল থেকে শুরু করে প্রধান থেকে শুরু করে ব্লক সভাপতি থেকে শুরু করে জেলা সভাপতি থেকে শুরু করে নেতা মন্ত্রী থেকে শুরু করে কারো লজ্জা নেই, কারো মানবিকতা নেই, শুধু তারা বুঝে টাকা টাকা টাকা।
চাচা এসছেন, হাততালি, আমাদের চাচা আজকে দাদাকে সম্মান প্রদর্শন করছে, বাংলার রবিনহুড শ্রী অধীর রঞ্জন চৌধুরী মহাশয় উপস্থিত আছেন, আমাদের জেলা নেত্রী।
দেখতে থাকুন সেই খবর, সেই মানবিক খবর অধীর রঞ্জন চৌধুরী।
বলবো ধুলিয়ান টাউনের যে সমস্ত সদস্য কাছে আছে নাম দাও, তারাও যাতে গ্রহণ করে যায়। অন্তত ধুলিয়ান টাউনের 5-7 জন এসে তাদের নামটা আমাকে দাও, নামটা আমাকে দাও, তোমরা আমাকে নামটা দাও। আমি আপনাদের বারবার করে বলছি, প্রত্যেকে ত্রিপল পাবেন, প্রত্যেকে ত্রিপল পাবেন। দাদার হাতে সময়
প্রায় 650 জন। এই আমাদের সামশেরগঞ্জ ব্লকের গঙ্গা ভাঙন এরিয়া বিশেষ করে তাদের। দেখুন, আজকে মানুষের যে বিপর্যয়, বর্ষা মানে বিপর্যয় আসে, সাধারণ মানুষের কথা সবাই ভুলে যায়। আমরা চেষ্টা করছি সাধারণ মানুষের কাছে একটু হলে কিছু পৌঁছানো। হ্যাঁ, গঙ্গা ভাঙন এরিয়ার উনি অত্যন্ত আনন্দিত যে আমাদের কংগ্রেসের যারা আমাদের কর্মী তারা এই যে ব্যবস্থাটা করেছেন তার জন্য সকলকে ধন্যবাদ জানিয়েছেন। হ্যাঁ, এবং তার একটাই কথা হচ্ছে যে আরও যদি ভালো কিছু করা যায়, হ্যাঁ, সেই প্রতিক্রিয়া দিয়ে গেছে। কি বুঝতে পারলাম? হ্যাঁ, 26কে কেন্দ্র করে আমরা আজকে থেকে আমাদের সংগ্রাম, আমাকে অত্যধিক ভালো লেগেছে এবং ভালো সাড়া পেয়েছি।
সামশেরগঞ্জ ব্লক কংগ্রেসের উদ্যোগে হয়েছে না, সামশেরগঞ্জ ব্লক কংগ্রেসের উদ্যোগে এই এলাকার গঙ্গা ভাঙন বিধ্বস্ত পরিবারবর্গকে এবং বাকি সমস্ত অঞ্চলের দুস্থ ব্যক্তিদের আমাদের ত্রাণ বিতরণ অনুষ্ঠান ছিল। আমরা প্রায় 650 ত্রাণের ব্যবস্থা রেখেছি। প্রত্যেককে ত্রিপল দেওয়া হবে একটি করে, সঙ্গে মিষ্টিমুখ এবং জলের বোতলের ব্যবস্থা রেখেছি। আমরা আমাদের শ্রদ্ধেয় নেতার হাত দিয়ে ওনার করকমলের দ্বারা আমরা কিছু ত্রিপল বিতরণ করলাম মঞ্চ থেকে। এরপর আমাদের সামশেরগঞ্জ ব্লক কংগ্রেসের কার্যালয় থেকে যাদের আমরা টোকেন ইস্যু করেছি প্রায় 650-র ঊর্ধ্বে, প্রত্যেককে আমরা হাতে ত্রিপল অর্পণ করে আমরা বাড়ি ফিরে যাব। প্রচন্ড অভূতপূর্ব সাড়া। আজকে মঙ্গলবার দিন ধুলিয়ান বাজার সমস্ত বন্ধ থাকে। এরপরে মানুষ কেবল দাদার কথা শোনার জন্য, কংগ্রেসের কথা শোনার জন্য আজকের দিনেও স্বতঃস্ফূর্তভাবে এলাকায় এসে পুরো রাস্তা বন্ধ করে দিয়ে মানুষ দাদার কথা মন্ত্রমুগ্ধ হয়ে শুনেছে।
আমাদের দাদা আজকের দিনে প্রতিটি মুহূর্তে এলাকায় দুস্থ, গঙ্গা ভাঙন বিধ্বস্ত খেটে খাওয়া মানুষের পাশে প্রতিনিয়ত পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়ে গেলেন। সমস্ত রকম পরিবেশে উনি পাশে থাকবেন। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমাদের মহিলা সভানেত্রী আছে, উনি আমার দলের পক্ষ থেকে কিছু বলবেন।
এটা এক মহতী অনুষ্ঠান। এই অনুষ্ঠানে যারা ভাঙনে ক্ষতিগ্রস্ত মানুষ তারাই আজকে এসেছে। এটা তেমনভাবে কোনো রাজনৈতিক অনুষ্ঠান নয়। এই অনুষ্ঠানে মানুষের সাড়া পেয়েছি এবং আমাদের নেতা অধীর রঞ্জন চৌধুরী এখানে এসেছেন, তিনি সব রকম সাহায্য সহযোগিতার আশ্বাস দিয়েছেন এবং এই এলাকার মানুষকে অনুরোধ করেছেন যে কোনো অবস্থাতেই শান্তি শৃঙ্খলা বজায় রাখতে সবাই মিলে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চলবে। আমার নাম মৌসুমী বেগম, জেলা মহিলা কংগ্রেসের সভানেত্রী, AICC member. অনুষ্ঠানে যারা ভাঙনে ক্ষতিগ্রস্ত মানুষ তারাই আজকে এসেছে। এটা তেমনভাবে কোনো রাজনৈতিক অনুষ্ঠান নয়। এই অনুষ্ঠানে মানুষের সাড়া পেয়েছি এবং আমাদের নেতা অধীর রঞ্জন চৌধুরী এখানে এসেছেন, তিনি সব রকম সাহায্য সহযোগিতার আশ্বাস দিয়েছেন এবং এই এলাকার মানুষকে অনুরোধ করেছেন যে কোনো অবস্থাতেই শান্তি শৃঙ্খলা বজায় রাখতে সবাই মিলে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চলবে।
কি নাম আপনার?
আমার নাম মৌসুমী বেগম, জেলা মহিলা কংগ্রেসের সভানেত্রী, AICC member.
আজকে আপনাদের কি ছিল?
আজকে আমাদের ত্রিপল, সাধারণ মানুষকে ত্রিপল বিতরণের যে বিতরণ প্রায়
কতজনকে দেওয়া হলো?
আমি বারবার করে অনুরোধ করছি।
650 জন। এই আমাদের সামশেরগঞ্জ ব্লকের গঙ্গা ভাঙন এরিয়া বিশেষ করে তাদের। দেখুন, আজকে মানুষের যে বিপর্যয়, বর্ষা মানে বিপর্যয় আসে, সাধারণ মানুষের কথা সবাই ভুলে যায়। আমরা চেষ্টা করছি সাধারণ মানুষের কাছে একটু হলে কিছু পৌঁছানো। হ্যাঁ, গঙ্গা ভাঙন এরিয়ার উনি অত্যন্ত আনন্দিত যে আমাদের কংগ্রেসের যারা আমাদের কর্মী তারা এই যে ব্যবস্থাটা করেছেন তার জন্য সকলকে ধন্যবাদ জানিয়েছেন। হ্যাঁ, এবং তার একটাই কথা হচ্ছে যে আরও যদি ভালো কিছু করা যায়, হ্যাঁ, সেই প্রতিক্রিয়া দিয়ে গেছে। কি বুঝতে পারলাম? হ্যাঁ, 26কে কেন্দ্র করে আমরা আজকে থেকে আমাদের সংগ্রাম। আমাকে অত্যধিক ভালো লেগেছে এবং ভালো।